পরিবেশকে রক্ষা করায় গাছের অবদান অপরিসীম। তবে মানুষ নিজের ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করতে অবাধে কেটে চলেছে গাছ। আজ গ্লোবাল ওয়ার্মিং এর ভয়াবহতার সামনে মানব সভ্যতার অস্তিত্ব সংকটে। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পরিবেশ রক্ষার বার্তা দিতে বিশেষ উদ্যোগ তবু অভিমান নামক সংস্থার। তাদের উদ্যোগে আয়োজিত হল বিশেষ চিত্র প্রদর্শনী ওয়ান। কলকাতার আইসিসিআর প্রেক্ষাগৃহে আয়োজিত হয় এই প্রদর্শনী। এটি তাদের বত্রিশতম প্রদর্শনী। শুধু ছবির প্রদর্শনী নয়, পাশাপাশি আয়োজন করা হয়েছিল প্রতিযোগিতার, যেখানে সেরা ছবি বেছে নিয়েছেন বিচারকরা। ক্যামেরায় তোলা এবং হাতে আঁকা দু ধরনের ছবি স্থান পেয়েছে এই প্রদর্শনীতে। এদিনের এই প্রদর্শনী অনুষ্ঠানে বিচারক এবং অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংহিতা বন্দ্যোপাধ্যায়, অরিজিৎ চক্রবর্তী, রমেশ কর্মকার, তন্ময় দাস কর্মকার, সাম্যব্রত মল্লিক, অনন্যা দাস প্রমুখরা। আগামীতে আরো বড় আকারে অনুষ্ঠানের আয়োজন করতে চান তারা।
আমার পাঁচটা ছবি রয়েছে। তো বেসিক্যালি ওই ডাইনোসর যেটা স্কেলিটন, সেটা শঙ্খরই যেই দুবাইতে এক্সিবিশন হয়েছিল সেখানে আমি পাঠিয়েছিলাম। তো এটাতে আমার পার্টিসিপেট করার সেরকমভাবে ইচ্ছা ছিল না, কারণ অফিসের কিছু চাপ প্লাস এই ওয়েদার সমস্ত কিছুর জন্যই অ্যাভয়েড করতে চাইছিলাম। কিন্তু শঙ্খ যেহেতু পারসুয়েসিভ, তো ও ফোর্স করলো বলা যায়। তো আমি তখন দেখলাম যে ঠিক আছে, যেইগুলো বাকি যে সমস্ত ছবি রয়েছে সব কটাই দিয়ে দিই। মানে এতদিন একটা দুটো করে দিয়ে ঠিক আমারও ভালো লাগছিল না, এবার বেশি একটু দিলাম, লোকেও একটু বেশি ছবি দেখবে।
Uh, Particularly because to raise uh, awareness about well, World uh, Environment Day. তবু অভিমান এর তরফ থেকে এই এক্সিবিশন আয়োজন করা হয়েছে আইসিসিআর এর নন্দলাল বোস গ্যালারিতে। এখানে there are more than ninety-two artists and photographers who have uh, who are showcasing their work along the same theme of World Environment Day. আর তবু অভিমান তো they are veterans, ওরা they have done over thirty-two uh, exhibitions. Uh, this is actually their thirty-second exhibition. ওনারা খালি ভারতবর্ষেরই বিভিন্ন শহরে করছেন তাই নয়, ওনারা ইন্টারন্যাশনালিও ডেস্টিনেশনে করেছেন।
कि एक अच्छा अपॉर्चुनिटी था हम लोगों के लिए कि हम लोग एक आर्ट स्टूडेंट आर्ट बैकग्राउंड से ही आ रहे हैं कि और एग्जीबिशन करने के लिए मिला, एक अच्छा अपॉर्चुनिटी था हम लोगों के लिए वहाँ से आने में। इसमें दो मेरा ये और ये एक सीस्केप और एक क्लाउडस्केप।
নমস্কার, আমি অনিশ সিংহ। তবু অভিমান থেকে যে এক্সিবিশানটা বড় অ্যাচিভমেন্ট যে আমি এখানে আমার এই ছবিটি এক্সিবিশানে টাঙাতে পেরেছি। আর এইটা বেসিক্যালি হচ্ছে ডন্ডির ছবি। অনেকেই জানবেন বা যারা জানেন না তাদেরকে বলবো, ডন্ডি হচ্ছে বেসিক্যালি এই মানে এই মাসে, মানে কোন মাস বলবো, ওই চৈত্র মাসের দিক করে শেষের দিকে, হ্যাঁ, শীতলা পুজোর সময়টায় আর কি ডন্ডি কাটা হয়। এরপরে এরপরে ধুনো পোড়ানো হয়।
Bureau report, channel ten.